তো এখানে হাজব্যান্ড মাছ নিয়ে এসছে, দেখি কি মাছ। আচ্ছা, পুরো গোটা একটা কাতলা মাছ নিয়ে এসছে। তো এই মাছটা এখন ধোবো, ধুয়ে তারপর রান্না হবে। সব মাছ করব না আজকে, কিছু মাছ করব, কিছু মাছ রেখে দেবো কালকের জন্য, ঠিক আছে? তো মাছটা এখন ধুয়ে নিই। এখানে মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রাখলাম, যেগুলো আজকে রান্না করব সেগুলো। আর এই পাঁচ পিস মাছ রেখে দিলাম, এটা কালকে আমাদের হয়ে যাবে, এটা ফ্রিজে রেখে দেবো। আর এখানে হচ্ছে চাল ভিজিয়ে রেখেছি সকালে ঘুম থেকে উঠেই। ভাতটা আজকে পরেই করব, শুধু সকালবেলায় মেয়েকে আলু ভাজা করে দিয়েছি, আলু ভাজা দিয়ে ডালিয়া করে দিয়েছি আজকে মেয়েকে। মাছটা এখানে রেখে দিই। আর কালকের ভাত আছে কিছু, ভাত আছে বললে ভুল হবে, কালকে রাতে আমি একটু বেশি করেই চাল নিয়েছি যাতে আজকে সকালবেলায় আমি একটু পান্তা ভাত খেতে পারি, যদিও অনেক কটাই ভাত রয়ে গেছে। তো এটার মধ্যে জল দিয়ে বেশ ভালো মতো ধোবো, পান্তা ভাত তৈরি করব, তৈরি করে তারপর খাবো। আর এদিকে দেখো কে বসে আছে, আর এখানে আছে মাছ। জানলাটা খোলা, এখন আমি জানলাটা বন্ধ করব, বন্ধ করে তারপর একটু বাইরের কিছু কাজ আছে, বাইরের কাজগুলো করে আসি। এই জানলাটা বন্ধ না করলে না এই মাছ আর মাছ থাকবে না, তো এটা থাক। তো গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও। কালকে রাতে তো পর্দাগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কাঁচা হয়ে গেছে, ঘুম থেকে উঠেই কেচে দিয়েছি, কিন্তু মেলার সময় পাইনি, কারণ মেয়েকে স্কুল পাঠানোর জন্য, মেয়েকে খাওয়ানো, ড্রেস পরা, এটা করা ওটা করা, এই ঝামেলার জন্য আর মেলতে পারিনি।
শুরু করে দিলাম।
তাই ভাবলাম যে এখন মেলে দিই, শুকিয়ে যাবে, তারপর রান্নার কাজে হাত দেবো। রান্না সেরকম কিচ্ছু হয়নি আজকে, তো বললাম মেয়েকে ডালিয়া খাইয়েছি, আলু ভাজা করে। মেয়ের পেটটা শুধু সকাল থেকেই বলছে ব্যথা করছে ব্যথা করছে। দেখা যাক, একটু কাঁচকলাও আছে, একটু কাঁচকলা সেদ্ধ দিয়ে দেবো, পেঁপেও আছে, দেখা যাক কি করি না করি। শুধু বাঁধাকপি কাটা আছে, আর কোনো কিচ্ছু কোনো কিচ্ছু করা নেই, সব কিছুই করতে হবে। সাড়ে দশটা তো বেজেই গেছে, দেখতেই পাচ্ছ। তারপরে এদিকে ঘরের বিছানাটাও এলোঝোলো হয়ে আছে, বিছানাটাও তুলবো, সব কাজ বাকি। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, হাজব্যান্ডকে বলেছি মিক্সিটা নিয়ে যাও, দেখো পুরো নতুন মিক্সি, এক বছরও হয়নি, তো দেখো কি হয়েছে।
কাল রাতে
তো বললো ঠিক আছে সকালবেলা নিয়ে যাবো। সকালবেলা নিয়ে যাওয়ার জন্য এটা বের করেছে, চালিয়ে দেখলো যে চলছে কিনা। তো তোমাদের একটা জিনিস দেখাই, তো তোমাদের একটা জিনিস বলি, এটা হয়তো তোমাদের কাজে লাগতে পারে। অনেক সময় হয় কি, আমরা কিন্তু এই জিনিসটা জানি না, কারণ এর আগের আমাদের মিক্সিটা যে খারাপ হয়ে গেছিলো, দোকানে নিয়ে গেছিলাম, তখন ওই দোকানদারটাই না আমাকে দেখাচ্ছিলো, যখনই এরকম হবে একটু নিচে যে লাল বাটনটা থাকে ওটা একটু দু তিনবার প্রেস করবে, মানে দু তিনবার একটু পুশ ব্যাক করবে, তাহলে দেখবে হয়তো ঠিক হতে পারে। যদি বেশি এমার্জেন্সি কিছু না হয়ে থাকে তাহলে এটা করলেই ঠিক হবে। তো আমি আমার হাজব্যান্ডকে বলছি দাঁড়াও তো দেখি, এটা একটু পুশ করে, এটা দু তিনবার পুশ করার পর আমার হাজব্যান্ড চালিয়ে দেখলো, দিব্যি আমার মিক্সি পুরো ঠিক। সকাল সকাল আমার হাজব্যান্ডের দুশো আড়াইশো টাকা বাঁচিয়ে দিলাম, কারণ এর আগের মিক্সিটাও তাই হয়েছিল, প্রায় আড়াইশো টাকা নিয়েছিল ঠিক করতে, কিন্তু তারপর তো ওটা চললোই না, ওটা অনেক বছর হয়ে গেছিলো তো, তাই এটা তো ধরো এক বছর হয়নি এখনও। তো আমার মিক্সি মোটামুটি ঠিকই আছে, তো দেখেছো তো, হ্যাঁ হ্যাঁ, সকাল সকাল বরের পয়সা বাঁচিয়ে দিলাম। তো এটা এখন মিক্সিতে মিক্স করব। তোমাদেরও যদি এরকম মিক্সার মনে করো যে খারাপ হয়ে গেছে, তো নিচের এই লাল বাটনটা একটু মানে পুশ করে দেখবে, হয়তো কাজে দিতে পারে। আর যদি বেশি কোনো গুরুতর কোনো কিছু হয়ে থাকে তাহলে তো ডাক্তারখানায় যেতে হবেই। ওকে, এটা কিন্তু একটা ভালো জিনিস বললাম। তো এই দেখো বিছানা টিছানা সব ঠিক করবো। চলো আগে আমি পর্দাগুলো মেলে দিয়ে আসি, তারপর বাদ বাকি কথা বলবো তোমাদের সাথে। তো এখানে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে মাছ ভাজা হয়ে গেছে, আর এদিকে হচ্ছে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপিটা করব, এই মাছ আর মাছের ঝোল করব আলু দিয়ে। আর কি রান্না করব দেখা যাক। ভাবছি যে বাঁধাকপি তো করবো মাছের মাথাটা দিয়ে, মাছের ঝোলও করবো। এই যে মশলা পেস্ট করা হয়ে গেছে, প্রথমে মাছের ঝোলটা করব। ফ্রিজে টক দই ছিল, টক দই দিয়ে কাতলা মাছের ঝোল করব। আর ভাবছি চচ্চড়ি দিয়ে আলু বেগুন দিয়ে একটু ভাজা ভাজা চচ্চড়ির মতো করে রাখি, এটাই করবো। তো এখন এটা কাটবো, কত কাজ বাকি এখনো, রান্না বান্না অনেক কিছুই হলো না। ঠিক আছে, দাঁড়াও কটা বাজে, এগারোটা বেজে গেল। চলো করতে থাকি, তোমরা দেখতে থাকো। এদিকে পুঁই শাকটা কেটে নিলাম, বেগুন আলু পুঁই পুঁই ডাঁটা দিয়ে চচ্চড়ি করব। আর এখানে মাছের ঝোল মশলা কষানো হচ্ছে। মাছের ঝোলটা হলে বাঁধাকপি বসাবো, বাঁধাকপিটা সেদ্ধও হয়ে গেছে। আর এখানে দেখো এত বাসন মাজবো এখন, মেজে তারপর ভাত বসাবো। কালকে এই তেলের বোতলগুলো রাতেই ধুয়ে রেখেছিলাম, ভেতরে জল মনে হয় সব শুকিয়েও গেছে। তো এবার তেলের প্যাকেটগুলো এবার ফাঁকা করবো, এর ভেতরে ঢালতে হবে। দেখি তো জল আছে নাকি, না জল নেই। এবার এর ভেতর তেলগুলো ঢেলে নিই, চলো।
সাদা তেল তো ভরা হয়ে গেছে, আর একটু থাকলো প্যাকেটে, এটা দিয়ে রান্না করে নেবো। আর সর্ষের তেলের প্যাকেটে যা তেল ছিল এটা হয়ে গেছে, এটা প্যাকেট থেকে তেল পড়তে থাক, তারপর এটা ঢাকনাটা আটকাবো। এগুলো যা নোংরা হয়েছিল না, প্রচণ্ড নোংরা হয়েছিল, কালকে অনেক রাত পর্যন্ত এগুলো সব ধুয়েছি ভালো মতো, যে রাতে ধুলে সকালে উঠে তেলটা এর মধ্যে ঢালতে পারবো, তো এর জন্য। তো এই দেখো মশলাটাও কষানো হয়ে গেল, এবার এর মধ্যে জল দিয়ে দেবো। বেশি পাতলা করব না, গা মাখা গা মাখা থাকবে এরকম করব। ততক্ষণ চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, বিছানা গোছানোর সময় পাইনি এই দেখো। আর বেডশিটটা চেঞ্জ করতে হবে, বেডশিটটা চেঞ্জ করবো, পর্দাগুলো কাচার ঝামেলা চুকে যাক, তারপর বেডশিটটা চেঞ্জ করব। দেখি কালকে বেডশিটটা চেঞ্জ করে ফেলবো। আর খুব খিদে পেয়েছে, কিন্তু পান্তা ভাতটা যে শখ করে খাবো ভাবলাম, কিন্তু খাবোটা কি দিয়ে, মাছের ঝোল দিয়ে ভাল লাগবে না, কি করব বুঝতে পারছি না। ঠিক আছে দেখছি, চলো বিছানাটা ছেড়ে ফেলি। তো এখানে বাঁধাকপি হচ্ছে, মাছের মাথা দিয়ে, টমেটো দিয়ে, একটু গরম মশলা দিয়ে নামাবো। আলুটা গলে গলে গেল। বাঁধাকপিটা কি সুন্দর সেদ্ধ হয়েছে বলো তো, মানে সেদ্ধ করার পর একটু হাত দিয়ে চটকে নিয়েছি, এতটাই চটকিয়েছি একদম ভাত হয়ে গেছে। আর এখানে পুঁইশাকের চচ্চড়িটা করব। কাল রাতে যে ছোলা ভিজিয়ে রেখেছিলাম সেই ছোলা একটু দিয়ে জাস্ট ভাজা ভাজা চচ্চড়ি করব, তরকারি না, ভাজা ভাজা। আর এখানে হাঁড়ি মেজে ভাত বসিয়ে দিয়েছি, এখানে বাসন মাজাও হয়ে গেছে। মেয়ে আজকে বলেছে ছোলা দিয়ে মুড়ি খাবে, একটু যেন শেকড় বেরোয়, কিন্তু আজকে তো আর এর থেকে ইয়ে বেরোবে না, তো তাই দিয়েই খাবে। পুঁইশাকের চচ্চড়িটা বসিয়ে তারপর আমি ঘরটা মুছতে যাব। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, আবার সেই গরমটা পড়েছে, ভালো লাগছে না। আচ্ছা তোমরাই বলো তো, তোমাদের কারো মনে হচ্ছে যে হাতে গোনার কদিন বাকি পুজোর? আমার কিন্তু একটুও মনে হচ্ছে না। প্রত্যেক বছর যেরকম একটা আনন্দ থাকে, এটা কিনবো ওটা কিনবো, শপিংয়ে যাব, এই পরবো, অষ্টমীর দিন এই পরবো, নবমীর দিন এই পরবো, এবার আমার একটুও মনে হচ্ছে না। জানি না কার কি মনে হচ্ছে, কিচ্ছু মনে হচ্ছে না। তার মধ্যে এখনো পর্যন্ত শপিং কোনো কিছু স্টার্টই করিনি। তোমাদের তো বলেই আসছি যে আমি কিচ্ছু নেব না পুজোতে, এবার কিছু নেব না ঠিক করেছি তো নেবই না। এখন তারপর ভাগ্য, যদি এদিক ওদিক থেকে কেউ দেয় তাহলে তো আমার হয়েই গেল, সেটা আলাদা ব্যাপার। মেয়েকেও কিছু দেবো না আমি ঠিক করেছি, কারণ মেয়ের জন্মদিনে মেয়ের ড্রেস নতুন সব আছে, আগের বছরে জামা কাপড়গুলো ঠিকঠাক মতো পরা হয়নি, কারণ এখন তো গ্রোথ হবে না, যত জামা কাপড় যত দামি দিয়ে জামা কাপড় কিনি না কেন আস্তে আস্তে সেই জামাগুলো ছোটো ও বড় হবে, জামা ছোট হয়ে যাবে। তা আগে জামা কাপড়গুলো পরিয়ে ফেলবো। জিনিস তো কিনলে কেনা যায়, কিন্তু কি বলো তো রাখারও জায়গা নেই, প্লাস জিনিস ওই জামা কাপড়গুলো কি করবো বলো, পরাতে তো হবে। তো অনেকেই এক বছরের জামা আর এক বছর পরলে দেখেছি আমি পুজোর মণ্ডপে অনেকেই বলে যে দেখ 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 আগের বছরের শাড়ি পরে এসছে, আগের বছরের জামা পরে এসছে। তাদের সাথে সঙ্গ দিয়ে তো আমার লাভ নেই, আমার নিজের ব্যাপারটা আমাকে সারা বছর শপিং করতেই থাকি। এখন আর কেউ পুজোর জন্য শপিং বসে থাকে না, এখন সারা বছরে টুকটাক করে সবাই শপিং করে। তো সেগুলো নতুন নতুন সবই আছে, তো এবার ওইগুলোই পরবো, এবার আর কিছু কিনবো না। পুজোর আগে যদি সঠিক বিচারটা পেয়ে যেত তাহলে মানুষ একটু ভালোভাবে পুজোটা মজা করতে পারতো, এই করতে পারতো। যার কোল খালি গেছে তার তো গেছেই, কিন্তু সুবিচারটা যদি পুজোর আগে হয়ে যেত সবার মুখে হাসি ফুটতো। জানি না কি হবে আদৌ, কি হবে না হবে কিছু জানি না। সব মা রক্ষা করুক, মা দুর্গা সব কিছু ঠিকঠাক করে দাও, পরিস্থিতি সব ভালো করে দাও। ভালো লাগছে না। ওই যে আমাদের মনে হয় পার্সেল এসছে। পার্সেল দেখা করতে আসলে পুজোর মধ্যে খালি হাতে? হ্যাঁ পার্সেল ও রাখবে, দাঁড়াও কি আনবে বৌদিদের তো একটা গোলাপ লাগবে না, একটা ক্যাডবেরিও তো এনে দিতে পারো, পাঁচ টাকা দু টাকা দামের।
এটা রাখছি একটুখানি। কি নিয়ে আসবো? গোলাপের দাম বেশি হয়ে গেছে, পাঁচ টাকা দামে খাওয়াবো,
সরে যাও, মুখে লাগবে, সরে যাও সরে যাও।
উল্টো ঠিক নিয়ে যাবো সে।
কখন নিতে আসবে এটা? আচ্ছা ঠিক আছে,
তুমি ঘুমালে কোথায় একটু রেখে দেবো?
হ্যাঁ রাখো রাখো। কি আছে এর ভেতর?
ফ্যান আছে,
ফ্যান। ওই তোমার না ডেলিভারি?
রিটার্ন করেছে, নিয়ে যাবো, পরে অসুবিধা।
আচ্ছা রিটার্ন। হ্যাঁ এই নিয়ে ডেলিভারি করা সমস্যা। তো ডেলিভারি ভাইটা হচ্ছে একটা জিনিস রেখে গেল, এরকম অনেকেই রেখে যায়। আসল কথা কি বলতো, তুমি মানুষের সাথে যেরকম ব্যবহার করবে মানুষ তোমার সাথে ঠিক সেরকম ব্যবহারটাই তুমি পাবে, তাই না? হয়তো আমি তাদের সাথে ভালো ব্যবহার করি, এর জন্য তারা আমাকে বিশ্বাস করে ভালো ব্যবহার করে, আমার বাড়িতে জিনিসপত্র রেখে যায়, বিশ্বাস করে ঠিক টাইম মতো নিয়ে যায়। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি ছটা পৌনে ছটার সময় মেয়েকে দিতে গেছিলাম কম্পিউটার ক্লাসে, তারপর এসে পার্লারে গেছিলাম। এই দেখো পার্লারে গিয়ে একটু আইব্রো করে আসলাম, তারপর মেয়েকে নিয়ে আসলাম। আসার পথে মেয়ের খুব ইচ্ছে হয়েছে, নাকে গন্ধ পেয়েছে চিকেন পকোড়ার, মা আমি chikenpokora খাবো। তা হাজব্যান্ড বললো ঠিক আছে তারা অনলাইনে দেখছি। তো অনলাইনে chikenpokora ছ পিস একশো ষাট টাকা, আট পিস দুশো কুড়ি টাকা। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম এই আট পিস ছ পিস খেয়ে কারো মুখেই পোষাবে না, তার থেকে তুমি একটা কাজ করো, তুমি আমাকে দুশো টাকার চিকেন এনে দাও, পেট ভরে বাড়িতে বসে chikenpokora খাও। তাই এখানে আমি তাই এখানে দেখো হাজব্যান্ড নিয়ে এসছে, এই দেখো মাংস নিয়ে আসলো, পুরো দুটো লেগ পিস নিয়ে এসছে। বাড়িতে বসে বসে পিস করা হলো। এই যে এগুলো chikenpokora করা হবে, আর বাদ বাকি মাংস কালকের জন্য রাখা হবে। এদিকে তো ফ্রিজে মাছ আছে, তাই ভাবছি কালকে মাংসটা করে ফেলবো, মাছ থাক পরশু দিন করবো। তো এখানে মাংসগুলো এখন ধোবো, ধুয়ে কটা মাংস ফ্রিজে রেখে দেবো, আর কটা মাংস পকোড়া করবো, ঠিক আছে? তো চলো মাংসগুলো ধুয়ে তারপর তোমাদের সামনে আসছি। তো এই দেখো চিকেন পকোড়াটা ধুয়ে টুয়ে বেশ ভালো মতো ম্যারিনেট করে রেখেছি। এবার হবে এটা ফ্রাই, ওকে? তো এটা ফ্রাই করব। মেয়ের তো খুব খিদে পেয়ে গেছে, তো চলো ঝটপট ঝটপট ভেজে নিই। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার হবে ফ্রাই। হয়ে গেছে গরম।
আজকে সারাটা দিন আমার হাজব্যান্ডের টাকা বাঁচিয়ে গেলাম। নিজের কষ্ট হোক তাতে কি হয়েছে, সকালবেলাতেও মিক্সির কারণে টাকা বাঁচিয়েছি, রাতেও চিকেন পকোড়াটার জন্য টাকা বাঁচিয়েছি। এরকম বউ না হলে হয় বলো তো? এই কথায় আছে না, সংসার সুখের হয় রমণীর গুণে। আমি সেই রমণী।
তো এই যে chikenpokora ভাজা হচ্ছে, ভাজা হচ্ছে, খাওয়া হচ্ছে, আর এইটুকু আছে। এদিকে মেয়ে খাচ্ছে। ভালো আছে বাবা, মেয়োনিজ দিয়ে। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। এই দেখো গ্যাসটা সব মোছা হয়ে গেছে। আজকে chikenpokora খেয়েই পেট পুরো লোড হয়ে গেছে। আর দুপুরবেলার ভাত ছিল হাঁড়িতে, মেয়ে বললো আমি আর কিচ্ছু খাবো না, যেটুকু ভাত আছে ওইটুকু মিলিয়ে ঝুলিয়ে আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেবো। আর রাতে কিছু আর রান্না টান্না করিনি। বাবা আমার এখনও মনে হচ্ছে হাইফাই লাগছে, বেশি কিন্তু খাইনি। পকোড়া না অল্প একটু খেলেই পেট দম ধরে থাকে। তো মাছের ঝোল টোল সব গরম টরম করলাম। এখন যাব হচ্ছে, আমার যেহেতু কাজ মাজ কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো আমি স্নান করবো। আমার ভীষণ অস্বস্তি করছে শরীর, মানে পুরোপুরি স্নান করার মতোই স্নান করবো, নাহলে ভালো লাগছে না। আর এই যে চানা মশলা ভেজাবো, এইটুকু চানা মশলাতে হবে না, আর একটু হাজব্যান্ড আনতে গেল দোকানে, আনলে তারপর এটা ভিজিয়ে রাখবো। ওকে, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। Bye bye, love you all, good night, tata.